বাংলাদেশ সেনাবাহিনীর সাথে জরুরি প্রয়োজনে যোগাযোগ করার জন্য প্রায় অনেকগুলো নাম্বার ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই নাম্বারগুলো আমি কোথা থেকে জোগাড় করেছি বা কোথা থেকে নিয়েছি সবকিছু ভিডিওটির শেষে আপনাদেরকে বলছি। তো চলুন আর কথা বাড়াচ্ছি না, নাম্বারগুলো দেখে নেওয়া যাক বাংলাদেশের কোন কোন জায়গার সেনাবাহিনীর নাম্বার রয়েছে। হচ্ছে বরিশাল বিভাগের নাম্বার। তো বরিশাল বিভাগ, তো বরিশাল বিভাগের বরিশাল এবং বরিশাল নিচে দেখুন নাম্বার রয়েছে, এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করতে পারেন। তারপর বরিশাল বিভাগের পটুয়াখালী, ঝালকাঠি, পিরোজপুর। তো বরিশাল বিভাগের এসব জায়গার মানে কি নাম্বার রয়েছে, আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। তারপর হচ্ছে চট্টগ্রাম বিভাগ। চট্টগ্রাম বিভাগে রয়েছে নোয়াখালী, চাঁদপুর, ফেনী, লক্ষ্মীপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া। তো এখানে আপনারা প্রতিটা জায়গায় দুইটা করে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করতে পারেন। তারপর আরো রয়েছে এখানে চট্টগ্রামের কক্সবাজার এবং চট্টগ্রাম জেলা লোহাগাড়া, পটিয়া, চন্দনাইশ, বাঁশখালী এবং সাতকানিয়া উপজেলার। তো এই দুটি নাম্বার রয়েছে, এই দুটি নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। তারপর চট্টগ্রাম লোহাগাড়া, পটিয়া, চন্দনাইশ, বাঁশখালী এবং সাতকানিয়া উপজেলা ব্যতীত এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করতে পারেন। তারপর হচ্ছে ঢাকা বিভাগ। তো ঢাকা বিভাগে রয়েছে আপনার মাদারীপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, গোপালগঞ্জ, রাজবাড়ী, গাজীপুর, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, শরীয়তপুর, ফরিদপুর। তো এখানে দুইটি করে নাম্বার রয়েছে সেম, আপনি এই সব নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো ঢাকা বিভাগেরটা দেখালাম। এখন আরো নিচে রয়েছে, ঢাকার আরো নাম্বার রয়েছে নিচে। এখানে আপনার প্রথমে রয়েছে ঢাকার লালবাগ, ধানমন্ডি, মোহাম্মদপুর, শ্যামলী, আগারগাঁও, মহাখালী, তেজগাঁও, এলিফ্যান্ট রোড এবং কাটাবন। এই দুটি নাম্বার রয়েছে, আপনারা এই দুটি নাম্বারে যোগাযোগ করতে পারেন। তারপর ঢাকা, গুলশান, বারিধারা, বনানী, বসুন্ধরা, বাড্ডা, রামপুরা, শাহজাহানপুর, উত্তরখান, দক্ষিণখান এবং বনশ্রী, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তারপর ঢাকা মিরপুর এক হতে মিরপুর চোদ্দ, খিলক্ষেত, উত্তরা এবং হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, এই দুটি নাম্বার রয়েছে। তারপর ঢাকার মতিঝিল, সেগুনবাগিচা, কাকরাইল, শান্তিনগর, তারপর হচ্ছে রাজারবাগ, পল্টন, গুলিস্তান এবং পুরান ঢাকা, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখন এখানে ময়মনসিংহ বিভাগ। তো ময়মনসিংহ বিভাগে আপনারা যারা রয়েছেন তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। শেরপুর যারা রয়েছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেত্রকোনা, জামালপুর, ময়মনসিংহ, তো আপনারা ময়মনসিংহ বিভাগে এইসব জায়গায় এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। তারপর হচ্ছে আপনার খুলনা বিভাগ। খুলনা বিভাগে যারা রয়েছেন বাগেরহাট, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, নড়াইল, মাগুরা, ঝিনাইদহ, যশোর, খুলনা, তারপর হচ্ছে সাতক্ষীরা। তো এসব নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। দুইটা করে নাম্বার আপনারা এখানে দেখতে পাচ্ছেন, দুইটা করে নাম্বার রয়েছে খুলনা বিভাগের প্রতিটা জায়গার, এইসব নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। এখন রয়েছে রাজশাহী বিভাগ। তো রাজশাহী বিভাগে যারা রয়েছেন, রাজশাহী নিচে দেখতে পাচ্ছেন নাম্বার, তারপর হচ্ছে চাঁপাই নবাবগঞ্জ, তারপর হচ্ছে পাবনা, সিরাজগঞ্জ, নাটোর, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া। তো আপনারা রাজশাহী বিভাগের এসব জায়গার নাম্বারগুলো হয়তো দেখতে পাচ্ছেন, আপনারা এইসব নাম্বারে যোগাযোগ করতে পারেন। তারপর হচ্ছে রংপুর বিভাগ। রংপুর বিভাগে আপনারা যারা রয়েছেন, আপনারা এই যে রংপুর নাম্বার রয়েছে নিচে, এই নাম্বারগুলো যোগাযোগ করতে পারেন। দিনাজপুর, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তারপর হচ্ছে গাইবান্ধা। আপনারা এসব জায়গায় যারা রয়েছেন এসব নাম্বারে যোগাযোগ করতে পারেন। তারপর হচ্ছে সিলেট বিভাগ। সিলেট বিভাগে আপনারা যারা সিলেটে রয়েছেন তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তারপর হচ্ছে হবিগঞ্জ, সুনামগঞ্জ, তারপর হচ্ছে মৌলভীবাজার। তো আপনারা সিলেট বিভাগের এসব জায়গার এইসব নাম্বার যোগাযোগ করতে পারেন। এই যে নাম্বারগুলো আপনাদেরকে দেখালাম বাংলাদেশ সেনাবাহিনীর সাথে কিভাবে যোগাযোগ করবেন, তো এই নাম্বারগুলো আমি পেয়েছি বাংলাদেশ সেনাবাহিনীর ফেসবুক পেজ থেকেই। ওনারা ওনাদের ফেসবুক পেজে এই নাম্বারগুলো দিয়েছেন সকলের জন্য। তো আপনারা চাইলে ওনাদের ফেসবুক পেজে খুব সহজে যেয়ে দেখতে পারেন। আপনারা আপনাদের ফেসবুক এ চলে যাবেন, ফেসবুকে যেয়ে সার্চ বক্সে লিখবেন বাংলাদেশ আর্মি লিখে চার্জ দেবেন। বাংলাদেশ আর্মি লিখে চার্জ দিলেই ওনাদের ফেসবুকটা চলে আসবে। তারপরে ওইখানে বাংলাদেশ আর্মি বা বাংলাদেশ সেনাবাহিনীর সব আপডেট ওনাদের এই পেজে পেয়ে যাবেন।